তো প্রায় এখন বাজে 8:14। বলেছিলাম রবিবার আসবো live এ 8টায়। তো এখন আজকের একটা বৃষ্টি ভেজা রাত, কাজ শ্যুট আজকে ছিল না, কারণ এই বৃষ্টির মধ্যে শ্যুট নিইনি। তো তাই ভাবলাম একটা live করে নিই, live এ চলে আসি, সবার সাথে আড্ডা মারি। তো সবাই এসো, তাড়াতাড়ি জয়েন হও। আর কে কোথা থেকে বলছো live এ এসে কমেন্ট করো। আর বাইরে তো বৃষ্টি বেশ ভালোই হচ্ছে আজকে। আর তোমাদের ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও কিন্তু, সেটা live এর কমেন্টে হোক বা ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে জানাও তোমাদের ভিডিও কেমন লাগছে। সবাই জয়েন হও তাড়াতাড়ি।
তোমাদেরকে বারবার একটাই কথা বলছি যে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, কারণ অনেকটা নিজেদের অনেকটা এফর্ট লাগে। মা লোকের বাড়ি কাজ করে এসে সারাদিন পরে ওই শরীর নিয়ে ইচ্ছা করে না ভিডিও বানাতে, তাও কি করব, ভিডিও তো করতে হবে, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে হবে, যার জন্য ভিডিও ফের করা হয় আমাদের। তো তোমাদের কাছে পয়সা চাইছি না, শুধু একটা সাপোর্ট চাইছি যে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আমাদের ভালো লাগবে, আমাদের মানে ভিডিও বানানোর ইচ্ছাটা বাড়বে। তো সব জায়গায় আজকে বৃষ্টি প্রায় হয়েছে, আমাদেরও এখানে খুব ভালো বৃষ্টি হয়েছে। আর কে কোথা থেকে দেখছো ভিডিও live এ যদি কমেন্ট করো খুব ভালো লাগবে, এটা কমেন্ট করে দাও। আর আজকে তিনজনেই live এ এসছি, ইচ্ছা আছে রবিবার দিনেও এরকম live এ বসবো তিনজনে একসাথে। তোমরাও যদি সাথে থাকো তাহলে আরো ভালো লাগবে ভিডিওটা live করতে, আর একটু ভালো লাগবে আমাদের। তো এসো তাড়াতাড়ি সবাই জয়েন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কিছু কমেন্ট করো। আমি যে ফালতু ফালতু বসে থাকবো এরকম ভালো লাগে না, তোমরা কিছু কমেন্ট করবে আমি রিপ্লাই দেবো, তোমরা কিছু বলবে আমি সেটাও তোমাদের কিছু বলবো, ভালো লাগবে জিনিসটা। শেয়ার করো লাইভটা, বেশি বেশি শেয়ার করো, সবাই জয়েন হও, লাইভটা আরো বেশি বেশি শেয়ার করো যাতে সবাই একসাথে হয়ে একটু আড্ডা মারতে পারি। Hi, hello, thank you ভাই। সবাই এসো, এরকম কমেন্ট করো, আমার ভালো লাগবে যাতে সবার তোমাদেরকে আমরা রেসপন্স করতে পারি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। অমিত হাই, হ্যালো ভাই। আর তোমাদের ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু জানাও, ভিডিও তোমাদের কেমন লাগছে। আমরা তো চেষ্টা করছি ভিডিও যাতে খুব ভালোভাবে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করতে পারি, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাবে, না জানালে আমি কি করে বুঝবো যে ভিডিও কেমন হচ্ছে। Where are you from grandfather, what you name, tiffin who is sitting behind then. তো তোমরা জানাও আমাদের কেমন লাগছে তোমাদের ভিডিও, তোমরা কিরকম টাইপের ভিডিও চাইছো, এরকম শর্ট ভিডিও দিয়ে যাব না বড় ভিডিও নিয়ে আসবো, সেটা তোমরা বলো, আমাদেরকে জানাও।
সবাইকে live এ welcome. তো আজকের একটা ওয়েদারটা খুব ভালো আছে, তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানাও। বৃষ্টি ওয়েদারে কিন্তু এরকম বসে সবাই মিলে বসে আড্ডা মারতে মারতে চপ ভাজা, একটু পকোড়া হবে, এসব কিন্তু ভালো লাগবে মুড়ির সাথে। তো আজকে নেই, কিছু করার নেই, যদি দেখা যাক নেক্সট টাইম যদি সম্ভব হয় সেটাও দেখাবো তোমাদেরকে। নুরুল আমিন হু, ওটা হাই হতো, ওটা হু হয়ে গেছে, তাও ঠিক আছে চলো। Welcome to live chat. But I speak Bengali. Bengali. I also like to speak Bengali very much. Okay. লাইভটা বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই একসাথে হতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Ma Chele Comedy থেকে বলছি, কাজল মাসি বলছে, সবাই শেয়ার করো, কমেন্ট করো। নতুন নেমেছি, তোমরা হেল্প করো, তবে তো উঠতে পারবো। তোমাদের ভালোবাসাতে তবে উঠতে পারবো।
তো সেটাই একটাই কথা তোমাদেরকে আমরা একটাই বলছি যে আমাদের টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে না, ঠিক আছে? এখন মানুষের কাছে যদি টাকা পয়সাই সব থেকে বড় জিনিস আমি মানছি, কিন্তু টাকা পয়সা দিয়ে আমি চাইছি না তোমাদের কাছে টাকা পয়সা হেল্প চাইতে, চাইছি একটু সাপোর্ট করো আমাদেরকে, সাথে থাকো, পাশে থাকো। মানুষ ছোট থেকে বড় হয়, আমরাও স্টার্টিং করেছি খুব ছোট থেকে, আমরাও চাইবো আস্তে আস্তে বড় হব, কিন্তু সেই সাপোর্টটা তোমাদের দিয়েই হবে, তোমরাই সাপোর্টটা করতে পারবে, তোমরা এই ভালোবাসাটা সব থেকে বড় জিনিস।
তোমার ভালোবাসায়, তোমাদের ভালোবাসায়।
তো একটাই বারবার বলছি, আজও বলছি, আগের দিন লাইভেও বলেছি, আজকেরও লাইভে বলছি, তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা সব থেকে বড় জিনিস আমাদের কাছে। তোমরা যদি কমেন্ট করো আরও ভালো লাগবে যে আমাদের ভিডিও বানাতে কোথাও ভুল হলে তোমরা বলে দাও যে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগছে সেইটাই বলো, সেটা নিয়ে আরও অন্যরকমভাবে ভিডিও আনার চেষ্টা করব। লাইক ডান, thank you ভাই। Amit, you talk to Bengali. তো সবাইকে একটাই রিকোয়েস্ট করছি যে সাপোর্টটা করো, আর live টাকে বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছাক। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর একটু সাপোর্ট করার জন্য। আর একটা জিনিস তোমরা দেখবে যে আমাদের এখনকার টাইমে বাংলা কমিউনিটি ইউটিউব কমিউনিটি থেকে হিন্দি ইউটিউব কমিউনিটিতে মানে সব থেকে বেশি হাইফাই র্যাঙ্কে চলছে। কেন জানো? আমাদের বাংলা কমিউনিটিতে এত সাপোর্ট আমরা পাই না। আমরা ছোট ছোট যে মানে কন্টেন্ট ক্রিয়েটাররা সবে ভিডিও বানিয়ে উঠছি, তারা বেশি সাপোর্ট পায় না। হিন্দিতে কিন্তু যারা শুরু করছে তারা 6-7 মাসের মধ্যে তাদের চ্যানেলকে স্টেবল করে নিচ্ছে, কিন্তু আমরা সেটা পারবো না, কারণ আমাদের বাংলা কমিউনিটিতে অত সাপোর্ট নেই, ঠিক আছে? কিন্তু ওইটা আমাদের নিজেকে করতে হবে, ঠিক আছে? আমাদের নিজেকে সাপোর্ট করতে হবে সেই জিনিসটাকে।
তোমাদের ভালোবাসতে
তো বারবার একটাই কথা, সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখছো live টা কমেন্ট করো একটা, কে কোথা থেকে live টা দেখছো একটা করে কমেন্ট করে যাও। আর আজকে তিনজনে বসেছি live এ, যাতে কিছু আলোচনা করতে পারি, কিছু আমাদের কথা তোমাদেরকে বলতে পারি। সবাইকে welcome আমাদের চ্যানেলেকে, সবাইকে welcome আমাদের চ্যানেলে, স্বাগতম। এসো, আশা করছি ভিডিও আমরা আমাদের বেস্ট দেওয়ার তো চেষ্টা করছি, এবার তোমাদের কেমন লাগছে তোমরা সেটা জানাও। সবাই তাড়াতাড়ি জয়েন হও, সবাইকে welcome আমাদের চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর ভিডিওগুলো দেখো। কিন্তু আমরা অনেক মানে চেষ্টা করে ভিডিওগুলো করার ইয়ে হচ্ছে, খুব ভালো হচ্ছে। আমরা ভিডিও এডিট করছি, ভিডিও শ্যুটও হচ্ছে, আমিও আছি ভিডিওতে। তো আমি বলবো আমাদের বেস্ট দিয়েছি, ভিডিও ভালো আসছে আমাদের এতে। এবার তোমরা ভিডিও দেখে বলো যে তোমাদের ভিডিও কেমন লাগছে, ভিডিও নিচে একটা কমেন্ট করো।
আমাদের ভিডিও আমরা তো বলবো ভালো হচ্ছে, এবার কেমন হচ্ছে না হচ্ছে তোমরা বললে তবে তো বুঝতে পারবো যে ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে, কোথায় ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে সেটা তো তোমরা বলবে, তারপরে তো বুঝতে পারবো যে হ্যাঁ এটা আমরা ভুল করছি, এটা আমরা ঠিক করছি। তোমরা বুঝিয়ে দাও।
সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। বেশি বেশি করে live টা শেয়ার করো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, আর ওদিকে বৃষ্টি হয়েছে কিনা আজকে সেটাও কমেন্ট করো। ওয়েদারটা বৃষ্টি হওয়ার পরে কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা হয়েছে, যাতে রাতে ঘুমটা অন্তত তো ভালো হবে। আর এইরকম বৃষ্টির ওয়েদারে রাত্রেবেলা কি খেতে সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করো দেখি তাড়াতাড়ি। লাইভটা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও জয়েন হতে পারে। আর যেটা বলছিলাম যে আমাদের বাংলা কমিউনিটিতে সাপোর্ট কম, কারণ কি বলতো, হিন্দি কমিউনিটিতে হিন্দি চ্যানেলে আমিও নিজে হিন্দি ভিডিও দেখি, কারণ আমরা বাঙালি হয়ে হিন্দি ভিডিও দেখছি, আমরা বাংলাও বুঝি হিন্দিও বুঝি। কিন্তু যারা হিন্দিতে মানে কথা বলে তারা অনেকে বাংলা বোঝে না, তারা বাংলা ভিডিও দেখে না, তারা শুধু হিন্দিটাই দেখে, যার জন্যে হিন্দি সাপোর্ট বেশি আর বাংলায় সাপোর্টটা কম। কিন্তু ওটা আমরা নিজেরাও অনেকে কি করি জানো, অনেকের ভিডিও ভালো হচ্ছে আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি না, জাস্ট ভিডিও দেখে সরিয়ে দিই। আমি করেছি কিছু কিছু জায়গায়, আমিও করেছি যে হ্যাঁ ওর ভিডিওটা ভালো হয়েছে, কিন্তু আমি একটা লাইক দিয়ে জাস্ট উড়িয়ে দিই, সাবস্ক্রাইব করি না। এইটাই আমাদের সব থেকে বড় ভুল, যে আমরা নিজেদের নিজেদের সাপোর্ট করি না, যার জন্যে আজ আমাদের বাংলা কমিউনিটি খুব একটা শক্ত সামর্থ্য নয়। কিন্তু আস্তে আস্তে যেটা আগে যেটা ছিল এখন অনেকটা শক্ত হয়েছে, অনেকটা বড় হয়েছে বাংলা কমিউনিটি। আশা করছি আরও যত দিন যাবে তত বড় হবে। তো ওই জন্যই বলছি সাপোর্ট করো। আর এখন আমরা ছোট ভিডিও দিচ্ছি, শর্ট ভিডিওতে আনছি, এবারে যত দিন যাবে আস্তে আস্তে দেখবো যে তোমাদের রেসপন্স কীরকম আসছে, সেই অনুযায়ী বড় ভিডিও আমরা কিন্তু নিয়ে আসবো। এই চ্যানেলেই হবে নয় কি অন্য চ্যানেলে হবে সেটাও আমরা দেখবো। তোমরা যদি না সাপোর্ট করো কিছুই হবে না, তোমাদের সাপোর্টটা সব থেকে বড় জিনিস আমাদের কাছে। এই যে প্রতিদিন একটা করে আমি ভিডিও দিই ডেলি, মানে আমি এ মাসে 8 তারিখ, আগের মাসে 8 তারিখ থেকে আমাদের ভিডিও দেওয়া শুরু হয়েছে এই চ্যানেলে, ডেলি ভিডিও দিয়েছি, একদিনও বন্ধ যায়নি। তো প্রতিদিন ভিডিও দেওয়াটা কতটা চাপ যারা দেয় তারা জানে, যে প্রতিদিন মা প্রতিদিন লোকের বাড়ি কাজ করে এসে প্রতিদিন শ্যুট নিতে হয়, প্রতিদিন আমাকে রাত জেগে ভিডিওটাকে এডিট করতে হয়, করে আপলোড দিয়ে টাইম মতো ভিডিওটা ইউটিউবে ছাড়তে হয়। কতটা এফর্ট লাগে তোমাদের জন্যই শুধু করছি, তোমাদের ভালোবাসার জন্যই করছি।
সবাই যে ভাবে ইউটিউবে আসলেই অনেক টাকা, এটা টাকার জন্যে নয়, এটা একটা সবার কাছে নিজেকে রিপ্রেজেন্ট করা, আমি কীরকম। আমি একটা ছোট জায়গা থেকে বিলং করলে আমাকে কেউ চিনবে না, ইউটিউবে এলে সবাই আমাকে চিনতে পারবে, আমাকে জানতে পারবে। তাই বলছি সাপোর্ট করো আমাদেরকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে কমেন্ট করো কেমন লাগছে তোমাদের ভিডিও। আর কে কোথা থেকে ভিডিও দেখছো একটা কমেন্ট করে যাও।
সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো? চুপ করে বসে থাকতে ভালো লাগে? কমেন্ট করো, রিপ্লাই দেবো।
তো আর ইচ্ছা আছে কিছুক্ষণ live করব, কারণ দেখছি তোমরা কেউ সেরকম মানে রেসপন্স করছো না, জাস্ট দেখছো। এবার আমি একা কত কথা বলতে পারি বলো? তোমরাও যদি কিছু বলো আমি সেই কথাগুলো উত্তর দেবো বা কথাগুলো নিয়ে ডিসকাস করবো, কিন্তু তোমরা তো কেউ রেসপন্স করছো না। তাহলে আর দেখছি আর বেশিক্ষণ live টা চালাবো না, কিন্তু চেষ্টা করবো প্রতিদিন live আসার। আর ভিডিও তো প্রতিদিন আসবেই, ভিডিও প্রতিদিন সকাল 9টায় করে ভিডিও ছাড়া হবে। 9টা থেকে 10টার মধ্যে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করি। কোনো দিন প্রবলেম হয়, নেটওয়ার্কের প্রবলেম হয়, সার্ভারের প্রবলেম থাকলে তখন একটু লেট হয়ে যায়, নাহলে 9টা থেকে 10টার মধ্যেই ভিডিও চলে আসে প্রতিদিন। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা দেখো। আর ইচ্ছা আছে এবারে দুটো করে ভিডিও দেওয়ার, কিন্তু এখন কি বলতো মানে ভিডিও এডিট করে আপলোড করে হয়ে উঠছে না দুটো করে দেওয়া। তো এখন দুটো একটা করেই দিচ্ছি, সকাল 9টায় করে, 9টা 1 থেকে 9টা 5-এর মধ্যে ভিডিও আপলোড হয়ে যায়। তোমরা ভিডিও দেখো, চ্যানেলটাকে যার জন্য সাবস্ক্রাইব করে নাও, করে নিয়ে ভিডিওগুলো দেখো। আবার রবিবার দিন live এ আসবো, এরকম 8টা থেকে 8, 8:30টার মধ্যে live এ আসবো, আবার আড্ডা মারবো সবাই মিলে। তোমরা যে আসছো live এ, live এ এসে একটু কমেন্ট করে যাও কেমন লাগছে তোমাদের, কিছু তো বলো তোমরা। তোমরা যদি না কিছু বলো আমি একা কত বকর করবো বলো।
সবাইকে welcome আমাদের চ্যানেলে। সবাইকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাপোর্ট করো আমাদেরকে। কিছুই চাইছি না তোমাদের কাছে, জাস্ট একটা সাবস্ক্রাইব চাইছি যে তোমরা যে যে দেখছো ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দাও, পারলে একটা বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর একটা ভিডিওতে কমেন্ট করো যে কেমন লাগছে তোমাদের।
সবাই সাবস্ক্রাইব করে বলে দাও।
আমি তাও ঠিক আছি, মানে ভিডিও এ করে আমি সবটা কন্ট্রোল করে নিতে পারি, কিন্তু মা সারাদিন কাজ করে সেই সকালবেলা বেরিয়ে যায় 5টায়, বেরিয়ে সারাদিন লোকের বাড়ি কাজ করে আবার এসে বাড়িতে 5টার সময় আসে, বিকাল 5টায় এসে আবার ভিডিও শ্যুট হয়, আবার সেগুলো আমি এডিট করে আবার পরের দিনের জন্য রেডি করি। প্রতিদিনের শ্যুটটা প্রতিদিন করতে হয়, কোনো দিন হয়তো হয়ে যায় দুটো শ্যুট হয়ে যায়, একটা থেকে যায় আমাদের কাছে। তো এই জিনিসটা মা অনেক কষ্ট করছে। মা চাইছে যে চ্যানেলটাকে আমাদের দাঁড় করাতে যাতে পারি, নিজেকে রিপ্রেজেন্ট করে। অনেকে জানে একটা জিনিস, মানে যে ছোট থেকে, মানে যারা ছোট ফ্যামিলি থেকে বিলং করে তারা বেশি ওপরে যেতে পারে না, কিন্তু না, আমার এই জিনিসটা আমার মা তো আমাকে শিখিয়েছে যে এই জিনিসটা ভুল, ছোট থেকেও বড় হওয়া যায়। তো মা যার জন্য চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি যে চ্যানেলটাকে দাঁড় করানোর জন্যে, নিজেদেরকে তুলে ধরার জন্যে তোমাদের কাছে। ওই জন্য বলছি তোমাদের সাপোর্টটা সব থেকে বেশি দরকার আমাদের। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, আবার রবিবার live এ আসবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, বারবারই একটাই অনুরোধ করছি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমাদেরকে সাপোর্ট করো। তো চলো আবার রবিবার দিনে দেখা হচ্ছে ঠিক 8টায়। আর প্রতিদিনের ভিডিও কিন্তু প্রতিদিন আসবে, সেটা মিস করো না দেখায়, ঠিক আছে? চলো টাটা,
Good night.
Bye bye, good night.
আর গুড নাইট সবাইকে।